ফটিকছড়ির নানুপুর বাজারে নানুপুর পপুলার ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। পঁচিশ এপ্রিল বিকালে ফিতা কেটে নানুপুর পপুলার ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করেন ফটিকছড়ির সংসদ সদস্য ও চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খাদিজাতুল আনোয়ার সনি। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সৈয়দ মোহাম্মদ বাকের, ফটিকছড়ি উপজেলা প্রকৌশলী তন্ময় নাথ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার আরিফিন আজিম, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য বখতিয়ার সাইদ ইরান, ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি Sadat Anwar Sadi, Dharmapur U P chairman Kazi Mahmudul Haque, Abdullahpur U P chairman Ohidul Alam Jewel, Jafatnagar U P chairman Ziauddin Zia, Nanupur U P chairman Nurun Nabi Rowshan ও Kiram U P chairman Sohrab Hossain Sourav. Nanupur পপুলারের chairman doctor Mozammel Hossain Chowdhury পলাশের সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন শাহেদ আলী চৌধুরী, ডাক্তার জয়নাল আবেদিন মুহুরী, সাজিদ হায়দার রেজা, ডাক্তার সাইফুল ইসলাম নাইম ও সৈয়দ এরশাদুল আলম। সঞ্চালনা করেন ডাক্তার রিয়াস আমিন।
স্বাস্থ্য ক্ষেত্রটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, বিশেষ করে বাচ্চাদের জয়নাল মুহুরী সাহেব ট্রিটমেন্ট করেন এবং ইতিমধ্যেই উনি মানে বাচ্চার অভিভাবকদের আস্থা অর্জন করতে পেরেছেন। এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি যাতে ওনার এই ট্রেন্ডটা বজায় রাখে ইনশাল্লাহ ভবিষ্যতে। তো ওনারা সহ মিলে যেহেতু এটা করেছেন, ইতিমধ্যে অনেকেই বলেছেন আসলে মানুষ যখন ডক্টরের কাছে যায় কোনো একটা অসুখ বা কোনো একটা কমপ্লেইন নিয়ে, তখন ডক্টর যে টেস্টগুলি করতে দেয়, দেখা যায় ওইটার উপর ভিত্তি করেই কিন্তু ডক্টর সাহেবরা তাদের মানে ওষুধগুলো দেয় বা কি সমস্যা সেটা হয়তো বা ওই টেস্টের উপর ভিত্তি করে তারা তাদের চিকিৎসাটা শুরু করে বা চিকিৎসাটা করে। তো সেই টেস্টের রিপোর্টই যদি ভুল হয়, টেস্টেই যদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু সঠিকভাবে মানে সেই মানে যে ট্রিটমেন্টটা পাওয়ার কথা সেই ট্রিটমেন্টটা আসলে করা যায় না বা করা হয় না। তো আমাদের এই ফটিকছড়িতে অনেকগুলা এ ধরনের ডায়াগনস্টিক সেন্টার আছে, তারপরেও দেখা যায় আমরা অনেক সময় শহরমুখী হই, কারণ শহরে আমরা চোখ বন্ধ করে বলতে পারি, হয়তো বা অনেকে রাগ করবে, অনেকে খুশি হবে, সেটা হচ্ছে শেভরনের কথা যদি আমরা বলি, আমাদেরকেও যদি যে কোনো ডক্টর কোনো টেস্টের জন্য বলে, তাহলে আমরা দেখা যায় শেভরনে গিয়ে আমরা টেস্টগুলো করি। কেন? শেভরনের উপর আমাদের সবার একটা আস্থা আছে যে ওরা মোটামুটিভাবে মানে অন্তত কাছাকাছি একটা রিপোর্ট তারা, একটা ভালো রিপোর্ট তারা বা একটা মানে সঠিক রিপোর্ট তারা দেয়।